ফুলকপি কুড়ি টাকা পিস।
নমস্কার, কেমন আছেন সবাই? অম্বিকা ব্লগসে একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে রবিবার, বাজে এখন সাতটা। চলুন আজকে একটু সবজি বাজার থেকে ঘুরে আসি আর মনের মতো সবজি কিনে বাড়ি যাই। সকালবেলা মর্নিং ওয়াকও হয়ে যাবে।
বেগুন কত করে?
বাড়ির থেকে হাঁটা শুরু করেছি আর সবজি যেখানে বসা শেষ আর কি সেখানে আগে চলে আসি, তারপরে আবার বাড়ির দিকে দেখতে দেখতে যাচ্ছি। বাড়ির সামনেই, বাজারের কাছেই বাড়ি। তো প্রত্যেক দিন টাটকা টাটকা সবজি কিনে খাওয়া হয়, একসাথে এত নিয়ে যাব না। কুকুরগুলোও রোদ খাচ্ছে, হালকা রোদ এখন বেরিয়েছে, সকাল সাতটা বাজে আর সবাই ঘুমাচ্ছে আজকে।
আচ্ছা, একটু ঘুরে আসবো। আচ্ছা ঠিক আছে।
আজকে একটা জিনিস কিনে নিয়ে যাব, সেটা বাড়িতে গিয়েই দেখাবো। আর এই মাসির কাছে ডিম নিচ্ছি, মুরগির ডিম। বলল আমার বাড়িতে নিজের চাষের মুরগির ডিম, তো সেই কারণে নিচ্ছি এক ডজন, দশ টাকা করে। আর এখান থেকে মাছ নেবো কচ্ছপের জন্য আর অ্যাকোরিয়ামের মাছের জন্য, অ্যারোবেনা, আরও সব রেড প্যারট মানে লাল প্যারট যেটা, তাদের জন্য চিংড়ি মাছ খায় তারা। মাছ চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। আর এটা এই এটা জ্যান্ত এক ধরনের পাওয়া যায়, সেটা বরফের মনে হয় তাল তাল হয়ে থাকে। আর এটা একদম টাটকা। আর বলল, আমাকে বললো নাও না, একদম আমি অনেকদিন পরে এসেছি, চার মাস পর, তো আড়াইশো নিলাম, বড়া বানাবো বড়ার জন্য। সকাল সকাল দেখুন না, এত সকালে সাতটা বাজে, গাড়ি ঘোড়ার ভিড় দেখুন, আর টোটোর মেলা। এত সকালেও টোটোই, টোটোর ভয়ে রাস্তা চলাটাই ভীষণ দায়। দেখুন খালি টোটো, পরপর টোটো। কেউ কিছু মনে করবেন না যে সকাল সকাল বাজার করছে, বাজার করে খেতে হচ্ছে। এটা কি আর করব বলুন, একজন সৈনিকের বউকেও সৈনিক বানতে হয়, সমস্ত কিছু সামাল দিতে হয়, বাচ্চাদের দেখতে হয়, ঘরও সামালতে হয়, আর সৈনিককেও সামালতে হয়। তাদেরকে একজন আর্মি পার্সনকে মানসিক শান্তি দিতে হয়, তারা যাতে তাদের ডিউটিটা ঠিকঠাকভাবে করতে পারে আর দেশ দেশমাতার জন্য, দেশের জন্য কাজ করে, তাদের মানসিক শান্তির অবশ্যই দরকার। তো সৈনিকরা, আর্মিরা সব সময় বাড়িতে সময় দিতে পারে না, তাদের ডিউটির ব্যাপারটা একটু আলাদা। তো যাই হোক, আর আমার বাজার হ্যাঁ হয়ে গেছে, বাড়ি চলে এসেছি অনেকক্ষণ। তো এসে সবজিগুলো ঢাললাম। আর আজকে একটা কাজ করেছি, আমি বাজার করেছি, তার সাথে সাথে বলছি, এসে আগে ব্রেকফাস্ট বানালাম পোহা, চিড়ের পোহা, বাদাম টাদাম দিয়ে, ঘিটি দিয়ে। আর এই যে গেরি সেদ্ধ বসিয়েছি, এইগুলো থেকে অনেক বছর বঞ্চিত ছিলাম, ছুটি আসলেও তখন পেতাম না, খাওয়া হতো না, আর এখন ঠান্ডার সময় পাওয়া যাচ্ছে। ওই যে ডিম নিয়ে আসছি, চারটে সেদ্ধও হয়ে গেছে, আর আটটা রেখে দিয়েছি। আজকে সমস্ত কিছু রবিবারে, আজকেই সব ছেলে মেয়েদের সব খাইয়ে দেবো। এই যে বড় কাজ করেছি, কি বলুন তো, এটা শামুক। আর এই যে চিংড়ি নিলাম, গুঁড়ো চিংড়ি।
কে তোর জন্য মাছ নিয়ে আসছি রে, তুই বুঝতে পারছিস? কে খাবে, কে খাবে, কে খাবে, কে খাবে? এই বুঝেছে, এই বুঝেছে, এবার তো আমাকে ধরে কামড়াবে। এই আমি এখানে ছুটিয়ে পড়ি মাছেদের কাছে। দাঁড়া আমি ছাড়াচ্ছি, তোকে দেবো দেবো দেবো, আগে ছাড়াই, দাঁড়া। তুই আবছা দুষ্টু তো, দেখতে পাচ্ছিস? দেখ, তুই তো আমার হাত কামড়াবি বল, হাত কেটে দিয়েছিলিস তো, হাত তুই তো আড়াতে খেতে পারিস না, তুই তো এখানে খাবি না, তোকে তো জল চাই, জল চাই, জল জল। তুই তো নিয়ে এক্ষুনি ছুটবি, ছুটবি এক্ষুনি মুখে নিয়ে নিবি আর ছুটবি। নে খা, এখানে বাটিতে আছে খানা, খা, বাটিতে আছে, খা খা। তার বেলা খাবে না, ওকে খাইয়ে দিতে হবে। বাবা তোকে খাওয়াবো, মাছকে খাওয়াবো, অনেক কাজ আছে, চ শামুক বাছতে হবে আমাকে। তার বড় কাজ করে এসেছি বাজার থেকে, বড় কাজ নিয়ে এসেছি বাজার থেকে। তুই আমার দিকে দেখছিস কেন? ওর হাতের দিকে। তুই এখানে মাছ আছে খানা, তোকে খাইয়ে দিতে হবে। ও আমার সাথে হাত খুঁজবে না, ব্যাস ওখানে মাছ আছে।
হ্যাঁ বুঝতেই পারেনি। খাবে না ওই।
ও এরা চাই, খিদে পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হাই দেখতে পেলি। আরে দেখ না রে।
হ্যাঁ, সামনে দাও না।
হাই দেখো।
এ ও লাফাচ্ছে।
হয়েছে আজকে একটু মুডে আছে।
আরে
হ্যাঁ ব্যাস, হ্যাঁ
হ্যাঁ, কি লাগাচ্ছিল।
খুব সুন্দর। তারা উঠে যাবে
উঠেছে উঠেছে আমার ভিডিও।
আরে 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 এই লালটা খুব কচ্ছ।
আর আপনার ওই সাইডে নিয়ে যাও, ওই সাইডে গিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ,
এই খতরনাক। এই এবং মুখ খুলে আ
নে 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 তাড়াতাড়ি।
আজ আর না অনেকে হয়ে গেছে আজকে, সেট হয়ে গেছে, সেট হয়ে গেছে।
হ্যাঁ, এটা সেট হয়ে গেছে না,
আর ওই সে গাছ টাছ দিয়েছিস, ও মুডি মাছ একটু।
গাছ দেয় না, তুমি সেদিন ওকে বড় পিস দিয়েছিলে,
হ্যাঁ, ওর মান সম্মান চলে গেছে।
মান সম্মানে লেগেছে।
ওর প্রেস্টিজে লেগেছে, ওর মুখ থেকে খাবার বের করেছে অর্ক।
খাই
ও এখনো খাবে আর না।
ওই
একটু বড় দেখে দাও, একটু বড়, একটু বড় দেখে দাও।
না না,
হ্যাঁ
ওই গাছে মাছ হ্যাঁ, আর একটা খাচ্ছে দেখুন।
হ্যাঁ হ্যাঁ
যা যা যা, একটু যা, একটু যা, আরে আরে হ্যাঁ, ওই শুধু খেয়ে
হ্যাঁ
কেমন একটু এ কাট করে খা।
নিল।
হুম হুম হুম।
তারা কই? তারা তো গন্ধ পেয়েছে।
ও ও ও
তারা নিচে ঘোরাফেরা হুলালালা করছে।
হ্যাঁ, ঢুকে যাবে না। তারা কোথায় রে? আয় রে, এদিকে আয়, এদিকে এদিকে।
ও এই আর হবে না, এই আর হবে না।
এই পাবে পাবে, আয় আয় আয়, পেয়ে যাবে পেয়ে যাবে।
এ ও
এটা কোনটা পেলো?
এটা জানি না, কিন্তু কেউ তো ফেললো। পোলা বাবা এখানে দেখো, পোলা বাড়ির মাটার ভিতরে ঢুকে খাচ্ছে।
হুম হুম
আচ্ছা, কাছে চলে যাবে।
খাই গেল, বেরিয়ে গেল।
চলো, এটা করতে হবে না রে, turtle কে খাওয়াবো।
আর ওনার লম্বা হয়েছে না জানো,
একটু কাজ দিয়ে করে দিই।
আর ওনার আচ্ছা খাসা লম্বা হয়েছে, এখনো খাবে আর অনেক না খাবে।
ও আর হবে না। এইটা একেবারে অরিজিনাল অ্যাকোয়ারিয়াম লাগছে।
ওইটা অরিজিনাল অ্যাকোয়ারিয়াম, এটা হলো ডেকোরেশন। এই খেয়ে ওই ওই গেল।
নে নে, খা খা।
এই আবার খাচ্ছে, আবার খাচ্ছে, আবার খাচ্ছে, আবার খাচ্ছে, খতরনাক।
এই গল্লু গল্লু গল্লু, আর গল্লু খেপেছে। এবার গোপাল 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 সোনা খেপেছে। গল্লু গোপাল গল্লু গো, ওই গল্লু গল্লু।
ওকে আবার কে চেনে? ওই জলেতে ওকে কে চেনে? ভয় পড়ে গেছে নিচে নিচে হাত দিয়ে, তোকে ভয় লাগে। তাড়াতাড়ি। আর দেখ ওখানে একটা আছে জলে।
এগুলো আমার সব ছেলে মেয়ে। তো এই ছেলে মেয়েদের আগে খাওয়া কমপ্লিট করলাম, তারপরে এবার আমাদের নিয়ে বসেছি, এই শামুক বাছতে বসেছি। তো এই শামুক বাছা আমার বাপি আমাকে শিখিয়েছিল, তো আজকে বাপির কথা খুব মনে পড়ছে, বাপি আজ নেই আমাদের সাথে। তো বাপিকে যখন বাজার পাঠাতো মা, মাছ আনতে বলতো, আর বাপি শামুক ঝিনুক নিয়ে চলে আসতো, গেঁড়ি নিয়ে চলে আসতো। সবারই এই জিনিসটা বাঙালি লোকেদের লোভ লাগে বাজারে গেলে। তো মা বাপির মধ্যে একটু রাগারাগি হয়ে যেত, আর কখন বাজবো বেলা হয়ে গেছে। তো দেখতাম খুব খারাপ লাগতো যে তখন বাপিকে চুপচুপি বলতাম যে চলো দুজনে মিলে বসে যাই, আর মা তো রেগে গেছে, আমরা দুজনেই বেছে ফেলবো। তো বাপি বলে পারবি তুই? তখন ছোট ছিলাম, তো বলে হ্যাঁ চলো না শিখিয়ে দেবে, আর চেষ্টা করি না। তো বাপি এই কাজটা শিখিয়ে দিয়েছিল বলে তো আজকে এই কাজটা করতে পারছি, আর বাপিকে খুব মন থেকে মিস করছি এই ব্যাপার। তো খুব মনে পড়ছে বাপির কথা। তো যাই হোক, সরি, বাপি এগুলো খেতে ভালোবাসতো, তো আজকে সবাই আমরা ভালোবাসি, তো ভালোবাসার টানে আমার বাছা কমপ্লিট।
এই গেড়িটা ছাড়ানো হয়ে গেলেই আমার কাজ শেষ। শামুকটা হয়ে গেছে।
তুমি কতক্ষণ ধরে বসে আছো গো?
এক ঘন্টা, এক ঘন্টার ওপরে।
এক ঘন্টার উপরে?
হুম,
ওরে বাবা, তোমার ধৈর্য মানতে হবে।
তাই না?
হ্যাঁ, তোমার মধ্যে খুব পেশেন্স আছে।
তাই না?
আমরা পড়তে বসে পনেরো মিনিট পড়তে বসতে পারিনি এক জায়গায়, আর তুমি এত সুন্দর কাজ করছো দেখে খুব খুশি।
হুম, তাই তোমার ভয়েস তো আমি দেবো না।
হ্যাঁ, তাহলে আমি বললাম কেন? তাহলে আমি তাহলে বলো, তোমার মতো কুঁড়ে লোক যে শুয়ে থাকে মোবাইল দেখে, সে আজকে এত কাজ করে এত খুশি।
হুম
হয়তো এই মাসটা দেবে।
একবার দেখে, একবার এইদিকে দেখে হাসো একবার, হাসো,
না, আমার দাঁত বেরিয়ে যাবে না।
এই হাসো না একবার।
তুমি হাসো।
আমার তো
কেন আমার হাসিটা খারাপ?
খুব ভালো তো।
মনে না।
আমাকে হাসিয়ে নিয়ে নিচ্ছ।
ওরে বাবা,
আবার কি হলো এখানে, কি হচ্ছে?
ওরে বাবা।
ভালোই দিনটা কাটছে আজকে রবিবারে, হাসি মজা হলো ভালোই। রান্না বসিয়ে দিয়েছি, গেড়ে দিয়ে পালং শাক, আলু, বেগুন, মূলো আর গেরি দিয়ে পালং শাক খেতে ভালো লাগে শীতের সময়, এটা খুব ভালো লাগে। গুঁড়ো চিংড়িটা দিয়ে বড়া ভাজবো, মাখিয়ে নিয়েছি, সরু সরু একটু আলু দিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তো এসব দিয়ে একটু ভাজা মশলা দিয়ে বড়াটা ভেজে নেবো। এগুলো শীতের সময় খেতে ভালো লাগে, একটু বরফের মাছ আর এইসবগুলো যা খাবে শীতকালে সেটাই শরীরের জন্য মানে সয়ে যায়, মানে কষ্ট হয় না, গরমে তো এত কিছু খাওয়া যায় না, এই ব্যাপার। আর এই বড়া ভাজবো আর গেরি পালং আর ওই শামুকের ঝোল বানাবো, মানে একটু গ্রেভি মতো বানাবো, আলু দিয়ে বানাবো না, শুধুই বানাবো। তো এটাই আজকে আমাদের রবিবারের মেনু। ওই যে শামুকও ভাজছি, নুন হলুদ দিয়ে আমি ডাইরেক্ট একদম ভেজে নিয়ে আর ভাপিয়ে ফেলি না, নুন দিয়ে চুকুটে সুন্দরভাবে ধুয়ে ওর যে একটা হরহরে ব্যাপার আছে কাটিয়ে দিই। আর দিয়ে আমি কোনো জিনিস বেশি সেদ্ধ করে ভাপিয়ে ফেলে দিই না। অনেকে শাকের শাক যে সে জলটাকেও ভাপিয়ে ফেলে দেয়, তো ভিটামিন ওতেই তো নষ্ট হয়ে গেল। তো আমি এইভাবেই রান্না করি, বাইরে থেকেই শেখা। ওরা হাসে, বাঙালিদের সব সেদ্ধ করে ভাপিয়ে ফেলে দেওয়ার একটা ব্যাপার আছে। কাঁচকলা অনেকে সেদ্ধ করে ভাপিয়ে জল ফেলে দেয়, প্রচুর হাসে। তো ওদের কাছ থেকে অনেক কিছু শিখেছি যে সব প্রোটিন নষ্ট করে দেবে নাকি, আর কম আঁচে ঢাকা দিয়ে ভাজো, অনেকক্ষণ ধরে রান্না করো, এরকম ব্যাপার। তো যাই হোক, আমার শামুকের ঝোল বসিয়ে দিয়েছি, আর একটু একটা গ্রেভি মতো হবে, সেদ্ধ হবে কম আঁচেতে, অনেকক্ষণ ধরে সেদ্ধ করব। তো এই আজকে আমার রান্না। তো কেমন লাগলো ব্লগটা, আজকে বাজার করে রান্না করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার নতুন।